শতকরা 50% মুসলমানদের ঘরে জারদ সন্তান জন্ম নেয়। এটা আমার কথা না। আমি যখন হাদিসটা পড়লাম যে শেষ জামানায় অধিকাংশ ঘরে জারদ সন্তান জন্ম নেবে, আমার মাথায় ধরে নাই। আমি বারবার হাদিসটা পড়ি আর চিন্তা করি, আল্লাহ মানুষ কিভাবে এত জারদ সন্তান জন্ম দেবে। আল্লাহ আমার লজ্জা স্থান দিয়েছ, এই লজ্জা স্থান দেয়া কোনো দিন গুনাহের কাজ করব না। এই লজ্জা স্থানের হেফাজতের দায়িত্ব আমি লুকমান নিজে নিয়ে নিলাম। আল্লাহ তুমি আমাকে তিনটা নিজের নিজে নসিহত করলাম, এই তিনটা উপদেশ মেনে নেওয়ার তৌফিক তুমি দিও। আমার ভাইরা নসিহত করেছেন কয়টা? কথা বলেন কয়টা? এক নাম্বার জবানকে হেফাজত করবে, দুই নাম্বার আমানতের খেয়ানত করবে না, তিন নাম্বার লজ্জাস্থানের হেফাজত করবে। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, আওয়াজ করে বলুন তো, আমাদের মর্যাদা লোকমান হাকিমের মতন আল্লাহ করে দিতে পারে কি পারে না? আওয়াজ করে বলেন। কিন্তু আমরা জবানের হেফাজত করি না। জবান আল্লাহ একটা দিয়েছে, যাকে মন তাকে গালি দি, কথা বলেন ঠিক না বে ঠিক? সত্যকে সত্য, মিথ্যাকে সত্য, এগুলো সব আমরা বানাতে পারি। কোর্টে দাঁড়িয়ে আমাদের মতন হুজুরের বিরুদ্ধে হাজারো মিথ্যা মামলা দিয়া এরপরে সাক্ষী দি, কথা বলেন ঠিক না বেঠি? আছে না নাই? হ্যাঁ, নওগাঁতে না, আমাদের কুষ্টিয়াতে আছে। আমরা হলে এই টাটকা মুসলমান, বলে সাক্ষী দিতে পারবা তুমি মিথ্যা? বলে কয়টা লাগবে টাকা দাও, 1000 টাকার নোট কড়কড়ে পকেটে দাও, কয়টা সাক্ষী লাগবে, আগামীকাল কাঠগড়া যাই দিয়ে দেব যে মুফতি Maulana alauddin al azadi ছিল রাজাকার। কথা বলেন ঠিক না বেঠি? এরকম দুই চারটা পাওয়া যায় নাকি আপনাদের নওগাঁয়? না, আপনাদের এলাকায় আলহামদুলিল্লাহ ভালো, আমি আগেই বলে আমাদের কুষ্টিয়ায় পাওয়া যায়। আচ্ছা বলেন দেখি, যে জবানকে হেফাজত করলো না, মিথ্যা কথা বললো, মিথ্যা অপবাদ দিল, যার ভিতরে যে ত্রুটি নেই ওই ত্রুটিগুলো সে বানিয়ে বানিয়ে বলে তারপরে মিথ্যা অপবাদ চাপিয়ে দিল, এই লোকটা কি কখনো আল্লাহর কাছে প্রিয় হতে পারে? হ্যাঁ, আল্লাহর নবী বলেন, হাদিস বুখারীর, আল্লাহর পয়গম্বর বলেন, মান আজমানুলি, দুই ব্যক্তি দুইটা জিনিসের দায়ভার নিয়ে নেবে, আমি বিশ্বনবী জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি আমি তার নিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ। দুই না, এক নাম্বার হলো এই জবানের, দুই নাম্বার দুই পায়ের মাঝখান, তার মানে লজ্জা স্থানের। এই দুইটা জিনিসের যেই মানুষটি দায়ভার জিম্মাদারি নিয়ে নেবেন, আল্লাহর নবী বলেন তাকে আমি জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি আমি নবী নিজে নিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কি এই দুইটা জিনিসের দায়ভার নিই? হ্যাঁ, এই দুইটা জিনিসের দায়ভার আমরা অনেকেই নেই না। আজকের সমাজের দিকে তাকিয়ে দেখেন, তামাম পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, জবানেরও হেফাজত করে না, লজ্জা স্থানের হেফাজত করে না, বরং আজকের জেনায় সমাজটা ভরপুর হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠি? শতকরা 50 ভাগ মুসলমানের ঘরে জারদ সন্তান জন্ম নেয়। রাগ করলেন নাকি? শতকরা 50 ভাগ মুসলমানদের ঘরে জারদ সন্তান জন্ম নেয়। এটা আমার কথা না। আমি যখন হাদিসটা পড়লাম যে শেষ জামানায় অধিকাংশ ঘরে জারদ সন্তান জন্ম নেবে, আমার মাথায় ধরে নাই। আমি বারবার হাদিসটা পড়ি আর চিন্তা করি, আল্লাহ মানুষ কিভাবে এত জারদ সন্তান জন্ম দেবে? কিন্তু বর্তমান যুগে বুঝে আসছে, বউ আছে মনে করছে আমার টাটকা বউ, হালাল বউ, অথচ ওর বউই না। এরকম আছে না নাই? হ্যাঁ, স্বামী বিদেশ গিয়েছে, পরকীয়া প্রেম করেছে, রাতের অন্ধকারে পালিয়ে গেছে, আছে না নাই? নওগাঁ আছে নাকি? বউ হলো আর একজন, আর ও রাতের অন্ধকারে পালিয়ে গেল। রাতের অন্ধকারে পালিয়ে যে আমাদের মতন কাঠমোল্লা দুই চারটা পাওয়া যায়, নওগাঁতে আছে কি আমি জানি না, আমাদের কুষ্টিয়াতে এরকম কাঠমোল্লা পাওয়া যায় যারা 100 টাকা 200 টাকা দিয়ে হালাল হারাম দেখে না, ইমান থাকবে কি থাকবে না সেটা দেখে না, কালেমা পড়ে বিয়ে দিয়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠি? বিয়ে কি হালাল হবে? ও তুমি 100 বার যদি কালেমা পড়ো তাও হবে না, তুমি 1000 বার যদি তওবা পড়ো তাও হবে না। কারণ বউ হলো একজনের, তুমি নিয়ে গেছো, যে বিয়ে পড়িনি হালাল করে এখন সন্তান জন্ম দিয়েছো, ওই বেশ্যাখানায় গেলে যেই জেনা হতো, যেই কবিরা গুনাহ হতো, তার থেকে 3 গুণ গুনাহ তোমার আমল নামায় প্রতিদিন লেখা হয়। কারণ বেশ্যাখানায় যে যায় সে জানে আমি গুনাহ করার জন্য এসেছি। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু যে আর একজনের বউকে বের করে নিয়ে যে সুন্দর মতন সংসার করে, সে আল্লাহর বিধানকে উল্টিয়ে দিয়ে মনে করে আমি হালাল ভাবে সংসার করছি, অথচ আল্লাহর বিধানের খেলাফ হয়ে গেল, ওর সংসারটা হালাল হয় না। যতবার যতগুলো সন্তান হয়েছে সব সন্তানগুলো জারদ সন্তান হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম কি আছে আপনাদের এলাকায়? হ্যাঁ আছে। বউ একজনের নিয়ে পালাইছে আর একজনা। আবার এরকমও আছে যে মোটামুটি তালাক হয়েছে, এখনো ইদ্যত পালন হয় নাই, অথচ আল্লাহ বলছেন এটা রব্বাস না, আল্লাহ বলছেন 3 মাস কমপক্ষে সে ইদ্যত পালন করবে, এরপরে গান অপর পুরুষের সাথে বিবাহ বসবে। আইন কার? কথা বলেন। আল্লাহ সূরা বাকারাতে বলছেন।
অথচ আজ কি ছেড়ে নিলাম, কালকে আর এক ছেলের সাথে বিয়ে দিয়ে দিলাম, বিয়েটা কি হালাল হয়েছে? কথা বলেন, কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে, আল্লাহর কিতাব অনুযায়ী হয়েছে, মুসলমানদের নিয়ম নীতি আদর্শ শরীয়ত অনুযায়ী হয়েছে, অথচ সংসার ঠিকই করে যাচ্ছে। আচ্ছা বলেন দেখি, এই ঘরে যেই সন্তানগুলো জন্ম নেয়, এই সন্তানগুলো হালাল হবে না হারাম হবে? কথা বলেন, হালাল হবে না হারাম হবে? আমরা তো মনে করছি মানে টাটকা সন্তান হালাল। কথা বলেন ঠিক না বেঠিক? এইভাবে আমরা হাজারো জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত। কথা বলেন ঠিক না বেঠিক? আর যুবকদের কথা কি বলবো, এই যে রাতের অন্ধকারে রাত্রে যখন বাড়িতে যায়, মাঝে মধ্যে দেখি 2টা, 1টা, 3টার সময় অনেক যুবকরা রাস্তা ধারে ফোনে কথা বলে। আছে না নয়? আছে না নাই? সকিনা, হ্যালো, তুমি কি ঘুমিয়ে পড়েছো? বলে না রে, ঘুম আসে নাকি তোমার জন্য? বলে এতক্ষণ পর্যন্ত আব্বা মা ছিল, কি করবো শেষ করবো, ঘরের বাইরে এসেছি, মাঝে মধ্যে ঠাস ঠুস শব্দ, কি ব্যাপার তোমার পাশে এত শব্দ কিসের? বলে বোঝো না, মশার কামড়ে দাঁড়ানো যাচ্ছে না। সকিনা ডেকে বলছে, সলিমুদ্দিন তুমি টেনশন করো না, মাত্র একটা মাস কষ্ট করো, এক মাস পর তোমার সাথে তোমার বিয়ে হবে, সারা রাত জেগে জেগে তোমার মশা মেরে দেব। আছে না নাই? হ্যাঁ, আচ্ছা বলেন দেখি, অথচ যুবকদের জন্য বিশ্বনবীজি বলেছেন, ওই যুবকদের জন্য আরশের নিচে ছায়া, যেই যুবক যৌবন বয়সে তার যৌবনটাকে সামলাতে পারলো। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, তাহলে লুকমান হাকিম তিনটা নিজেরা নিজে ওসিয়ত করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো লেগে গেছে। মহান রব্বুল আলামিন লোকমানের কাছে একজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ পাক ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও যাও যাও, আমার লোকমানের প্রতি আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমার লোকমানকে আমি নবীয়তি দান করব। বলেন সুবহানাল্লাহ।